দেখো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের এই জবা গাছটা আমার অনেকবার দেখিয়েছি। তো এবার দেখো বড় বড় চারটে ফুল ফুটেছে একসাথে, কি অসাধারণ লাগছে গাছটাকে। তোমাদের যদি সামনে থেকে দেখাতে পারতাম তো আরও ভালো লাগতো। তো কি করব বলো, অনেক ভিডিও তো তোমাদের ছাড়ার মতো হয়েছিল, কিন্তু আমার শরীরটা ভালো নেই দেখে আমি ভিডিও করছি কিন্তু ঠিকমতো ছাড়তে পারছি না। আর এখন মোটামুটি ফুল ফুটেছে ছাদে, তোমাদের দেখানো যায়। এই হচ্ছে আমার টোটালি গাছটা, দেখো কতটুকু গাছ, তার মধ্যে এরকম বিশাল বিশাল কিন্তু চারটে জবা ফুটে আছে। ও কিন্তু 12 মাস ফুল দেয়, 12 মাস। শীতকালে একটু বেশি দেয়, হ্যাঁ 12 মাসই কিন্তু ফুল দেয়। তো তাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টস করে জানিও। তখন আসি, টাটা। দেখো বন্ধুরা, আমার আর একটা চন্দ্রমল্লিকা, দেখো সবগুলোই মোটামুটি এখন ফুটতে আরম্ভ করেছে। আমি তো আর তোমাদের দেখিয়ে উঠতে পারিনি। এই কালারটা তোমাদের কেমন লাগছে কমেন্টস করে জানিও। দেখো আমার ইনকার রোটা, মানে এই চ্যানেলে যে ইনকাটা, এই চ্যানেলটা ইনকার জন্যই থাকে, প্রত্যেকবারই এখানে ইনকা বসাই। তো দেখো দূর থেকে দেখাচ্ছি তাই, তবুও মোটামুটি ফুলগুলো, এটা মানে প্রথম লটের কুড়িগুলো তো খেয়ে নিয়েছে, এটা সেকেন্ড লটের কুড়ি, তাও ফুলগুলো কিন্তু যথেষ্ট বড় হয়েছে, অনেক বড় হয়েছে, তাও এখন ফুটে পারিনি, দেখেছো এখনও কুড়ি রয়ে গেছে। তো এই যে দেখো মোটামুটি রোটা দেখাচ্ছি। এবার পায়রা আর কাঠবিড়ালি মিলে আমার সমস্ত ফুলেরই প্রচুর ক্ষতি করে দিয়েছে। তো কী আর করা, ওদের তো আর কিছু করা যাবে না। তো যতটা পারছি ভয় দেখিয়ে তাড়াবার চেষ্টা করছি, এই আর কি। মোটামুটি চন্দ্রমল্লিকার লাইনটা আমি তোমাদের দেখাচ্ছি। এবার খুব ভালো না হলেও মোটামুটি মন্দ হয়নি। হ্যাঁ, তো দেখো এবার তো তোমাদের আমি গল্প করেছি আমার মাটিটা খারাপ হয়ে যাওয়ার জন্য কিন্তু আমার গাছগুলো বিশেষ একটা বড় হয়নি। হ্যাঁ, তো আবার নেক্সট টাইম যখন করব তোমাদের অবশ্যই দেখাবো। তোমাদের সঙ্গে তো আমি রয়েছি, থাকবো, তো সব সময় আছি আমি।